নেক্সট কোশ্চেন, একটি লোক এবং তার ছেলে হাঁটতে বের হয়। ছেলের গড় ধাপ যদি পিতার গড় ধাপের দুইয়ের তিন অংশ বা দুই তৃতীয়াংশ হয়, যদি পিতা একশো কুড়িটি ধাপ নেয় তবে ছেলেটি কতগুলি ধাপ নেবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখান থেকে যে অনুপাতটা অর্থাৎ সম শর্তটা আমাদেরকে দেওয়া আছে সেখানে বলেছে ছেলের গড় ধাপ, সেটাকে যদি আমরা এস ধরি is equal to দেওয়া আছে পিতার গড় ধাপের দুইয়ের তিন অংশ, তাহলে ফাদারের গড় ধাপ বা এফ যদি ধরি তাহলে সেটা দুইয়ের দুই তৃতীয়াংশ মানে হচ্ছে দুইয়ের তিন, তাহলে এইটা হচ্ছে আমাদেরকে দেওয়া আছে। এবার এখান থেকে আমরা যদি এফটাকে যদি এইদিকে নিয়ে আসে নিয়ে এসে আমরা সন এবং যে ফাদারের যে অনুপাতটা যদি বার করার চেষ্টা করি তাহলে এস বাই এফ করলে আমরা পাবো দুই বাই তিন। এই দুই বাই তিনের মধ্যে আমাদেরকে বলা আছে পিতা হচ্ছে একশো কুড়িটি ধাপ নেয়, তাহলে এখানে আমাদের পিতার কোনটা, পিতার হচ্ছে থ্রি ইউনিটটা, তাহলে এখানে থ্রি ইউনিটের ভ্যালু আমাদেরকে দেওয়া আছে একশো কুড়ি, তাহলে এখান থেকে এক ইউনিটের মান কত হবে, এইটাকে থ্রিকে যদি আমরা ফর্টি দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা একশো কুড়ি পাই। একই রকমভাবে যখন আমাদেরকে ছেলের কতগুলো ধাপ নেবে সেটা বার করতে বলবো তখন আমরা দুইকেও চল্লিশ দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে চল্লিশ দিয়ে মাল্টিপ্লাই করলে কত হবে একশো সরি আশি। তাহলে এখানে পিতা যখন একশো কুড়িটি ধাপ নিয়েছিল তখন তার ছেলে আশিটি ধাপ নিয়েছিল, তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।